অনেকটা আশা নিয়ে ইউটিউবে আসছিলাম আমি ভেবেছিলাম সবাই করবে সাপোর্ট সফলতা পাবো আমি জানতাম না আমি তোমাদের সাপোর্ট এতটা দামি তাহলে এতটা কষ্ট কখনো করতাম না আমি লাইক কমেন্ট করে না কেউ সাবস্ক্রাইব তো দূরের কথা কেন ভাই তোমরা এমনটা করো তোমরা একটু বলতে পারবা বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট দেই সকলে আমরা যারা ছোট আছি কয়জনই বা সাপোর্ট দেই আমাদেরকে কষ্ট করে যা সি আমি তোমাদের ভরসা নিয়ে আজ না হয় কাল যখন ভালো লাগবে আমার ভিডিও তখন না হয় একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও সকলে কষ্টের পরেই সুখ আসে মানি আমি সব সময় আর কত কষ্ট করলে জানি না সুখটা পাবো খুঁজে বিদায় নিচ্ছি আমি আজ তোমাদের কাছ থেকে দাবি সব সময় একটাই রাখি সব সময় তো বড় ইউটিউবারদের সাপোর্ট দাও আজকে না হয় সাপোর্ট দাও আমাকে ভালোবাসি